বিমান চলছে নদীতে, আর তাতে ঘুরে বেড়াচ্ছেন ওয়ার্কশপ মিস্ত্রি গোলাম মোস্তফা। কয়েক মাস ধরেই এই বিমানে করে স্থানীয় বিভিন্ন নদী আর খালে ঘুরে বেড়াচ্ছেন তিনি। নাম দেওয়া হয়েছে সুবর্ণ এক্সপ্রেস টু। বরিশালের বানারীপাড়ার ওয়ার্কশপ মিস্ত্রি গোলাম মোস্তফা দুই বছরের বেশি সময় ব্যয় করে বিশেষ কায়দায় তৈরি করেছেন এই নৌযান। কাজের ফুসরতে গ্রামের কচি কাচাদের অনেককে নিয়ে প্রায়ই ভ্রমণে বের হন তিনি, আর তখনই আশেপাশের মানুষ মুগ্ধ হয়ে দেখেন সেটি। আঠারো জন যাত্রী নিয়ে চব্বিশ ঘন্টায় নৌপথে চলাচলের সক্ষমতা রয়েছে গোলাম মোস্তফার এই প্লেনের। জানা গেছে, ইঞ্জিনের দক্ষ মেকানিক হওয়ায় গোলাম মোস্তফাকে তার নিজ এলাকায় মোস্তফা ফিটার বা ফাইন্ডার নামে সবাই চেনেন। আর মোস্তফার লোহা লক্করের সঙ্গে বন্ধুত্ব প্রায় সাতাশ বছরের। প্রকৌশল শাস্ত্রে কোনো একাডেমিক শিক্ষা না থাকলেও ওয়ার্কশপে কাজ করার সুবাদে অভিজ্ঞতার ঝুলিটা বেশ বড়। তাই গতানুগতিক কাজ করতে করতে যখন হাঁপিয়ে ওঠেন, তখন নতুন কিছু তৈরিতে উদ্যমী হন তিনি। নদীর প্লেন তৈরি করার ব্যাপারে গোলাম মোস্তফা বলেন, গ্রামের খেটে খাওয়া মানুষ চাইলেই তো আর প্লেনে উঠতে পারে না। এজন্যই নদীতে চলার উপযোগী করে এই প্লেনটি তৈরি করেছেন, যাতে সবাই চড়তে পারবে। দু হাজার বাইশ সালে মাথায় বিমান বানানোর চিন্তা আসে জানিয়ে মোস্তফা বলেন, আকাশে উঠতে পারবে এমন বিমান তো বানানো সম্ভব না। বিকল্প হিসেবে পানির জগতে বিমান তৈরির পরিকল্পনা করেন। প্রায় দুই বছর কাজ করে বিমানের আদলে নৌযানটির কাজ শেষ করেন। প্লেনটি চলাচল উপযোগী করতে দুই লাখ সত্তর হাজার টাকার মতো খরচ হয়েছে বলে জানান তিনি।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।